কারো হাতে মশাল, কারো হাতে লাঠি, ভাঙচুর করা হচ্ছিল সরকারি দপ্তর। গত বছর এই পরিস্থিতি দেখেছিল বাংলাদেশ। আবারও কি নতুন বছরে দেখতে হবে সেই একই ছবি? কারণ এবার বাংলাদেশের জনতার ক্ষোভের মুখে সে দেশের সরকার। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আটচল্লিশ ঘন্টার সময় দেওয়া হয়েছে। নতুন কর প্রত্যাহার না করলে সরকার ফেলে দেওয়ার হুমকি। কিন্তু কেন হঠাৎ আমজনতার রোষের মুখে ইউনূস? বস্তুত শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়ে ক্ষমতায় আসেন ইউনূস। আর তারপর থেকেই একের পর এক নতুন নিয়ম চালু করেছেন তিনি। বাংলাদেশের নতুন সরকার নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে রেস্তোরাঁয় খাবার খেতে গেলে বিলের ওপরে অতিরিক্ত পনেরো শতাংশ ভ্যাট দিতে হবে। আগে এই ভ্যাট পাঁচ শতাংশ ছিল, সেই ভ্যাট বাড়িয়ে পনেরো শতাংশ করা হলো। বিস্কুট, আচার, ম্যাট্রেস, টিস্যু পেপারেও পনেরো শতাংশ করে ভ্যাট বসানো হবে। এছাড়া ড্রাইভিং লাইসেন্স তৈরির ক্ষেত্রে পনেরো শতাংশ ভ্যাট দিতে হবে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন আম জনতা। তাদের দাবি, নাগালের বাইরে চলে গিয়েছে দ্রব্যমূল্য। বিভিন্ন অত্যাবশ্যকীয় ভোগ্য পণ্যের দাম আকাশ ছোঁয়া। এর মধ্যে বিভিন্ন জিনিসের উপর কর বাড়িয়েছে ইউনূস সরকার। দাম বেড়েছে রান্নার গ্যাসেরও। শিল্পক্ষেত্রে গ্যাসের দাম আড়াই গুণ বাড়ানোর প্রস্তাব দিয়েছে ইউনূস সরকার। আর এসবের মধ্যেই তীব্র প্রতিবাদে রাস্তায় নেমেছেন বাংলাদেশের জনগণ। তারা হুমকি দিয়েছে সরকারকে উৎখাত করার। বেঁধে দেওয়া হয়েছে আটচল্লিশ ঘন্টার সময়সীমা। এর মধ্যে গ্যাস সহ অন্যান্য জিনিসের উপর আরোপ করা কর কমানো না হলে ছাত্র জনতাকে নিয়ে সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের ডাক দিয়েছে বাংলাদেশ জাগ্রত জনতা। এ প্রসঙ্গে আজমল জিহাদ নামে এক ব্যক্তি বলেন, শেখ হাসিনাও কর আরোপ করেছিলেন, তার একটা সীমা ছিল। তবে বর্তমান সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার। সেই সরকার যখন জনগণের ওপর কর আরোপ করেন, চাপিয়ে দিতে চান, তখন কোনোভাবেই আমরা তা মেনে নেব না। আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, তার মধ্যে যদি এই সিদ্ধান্ত বদল না হয় তাহলে সারা বাংলাদেশ অচল করে দেব। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।